ষোলোশো টাকা এই ছাগল দে, আমার পাগলা মনে করছে। আরে না গেলাম চোখ মন যে তিন হাজার টাকা বেচবো এই ছাগল। হ্যাঁ, আমার পাগল পাইছে।
এ ভাই কি হয়েছে?
আরে ভাই মাথাটাই খারাপ করছে। এই ছাগলের দাম বলে ষোলোশো টাকা, হাড়ে নিয়ে গেলে তিন হাজার টাকা চোখ বুন যায় বেচবো আমি।
ও এই ব্যাপার মিয়া ভাই, ষোলোশো টাকা কইছে তাও দেন নাই, তো ছাগলটা কত হইলে ছাড়বেন?
আরে ভাই দাম চাইছি আমি তিন হাজার টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা করলে আমি ছাগল ছেড়ে দিই। আর এই লোক এক ঘন্টা ঘুরে ঘুরে কইতেছে কি জানেন, ষোলোশো টাকা এই ছাগলের দাম, ষোলোশো টাকা, ভর্তুক ছাগল।
কি ভর্তুক ছাগল দাম দিছে পঁচিশশো টাকা, না দেখি দুই চারশো কম কইয়া যদি ছাগলটা নেন যায়। ভাই অন্য বাদ দেন, আমি আপনারে দুই হাজার টাকা মিল করে দিব, আমার ছাগলটা দিয়ে যান।
না ভাই আমি পঁচিশশো টাকা বিক্রি করবো না ভাই।
ভাই দিয়ে যান, ভালো হবো ভাই।
না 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 ভাই,
ভাই ছাগলটা দিয়ে যান, ভালো হবো।
এ ভাই আরেকশো টাকা ভাড়া দিব, সতেরোশো টাকা।
আপনি আবার ভেতর শুরু করছেন না, তখন এক ঘন্টা নষ্ট করলেন আমার ওই জায়গায়।
আচ্ছা
এই মেয়ে, এই মেয়ে, আপনি কই থেকে আসলেন? টাকার গরম দেখাইতেছেন, দেখতেছেন না এখানে দামাদর করতেছি।
কিসের টাকার গরম? এই ছাগল আমি আগে দাম করছি,
আরে ভাই আপনি দাম করছেন সেটা তো ছাড়িয়ে দিয়েছেন, এখন দাম দর করতেছি, আপনি দেখতেছেন না?
এ ভাই আপনি ছেড়ে দেন, আপনার কাছে ছাগল বিক্রি করবো না।
সত্তর দিবেন না?
না আপনার দিব না ছাগল।
যান, পনেরোশো টাকা ছাগল বেচা লাগবো আপনার।
ভাই শোনেন, আমি আপনাকে দুই হাজার না বাইশশো টাকায় দেবো ভাই, আমার ছাগলটা দিয়ে দেন, আমার ভর্তুক ছাগলের খুব দরকার একটা ভাই।
আচ্ছা নেন, এত মধ্যে কইতেছেন।
এই যে এই যে ভাই এখানে বাইশশো টাকা আছে ভাই, গুনে নেন ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই যান।
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আর ফিট ভুসি খাওয়ায়েন ভাই।
আচ্ছা ঠিক আছে।
কিরে ছাগল বান্ধে থুয়ে গেলাম, ছাগল কো খুঁট আছে ছাগল নাই। হাই হাই কেরা মনে হয় ছাগল নিয়ে গেছে। হাই হাই রে ছাগলটা গেল কোনো। এ ভাই এদিক দিয়ে কোনো ছাগল যাইতে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো, কালো ছাগল, ভরত ছাগল।
হ্যাঁ ভাই কালো ছাগল, হ্যাঁ ভরট।
এই এখনই দেখলাম, এই যে নিয়ে যেতেছে।
হাই হাই দেন উনি ছাগল বান্ধে থুইছে, খুঁট থুয়ে ছাগল নাই। একটু ভাই আসেন তো ভাই। এই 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 ব্যবসা কবে থেকে? হ্যাঁ এই ব্যবসা কবে থেকে?
কিসের ব্যবসা ভাই? কিসের ব্যবসার কথা বলতেছেন?
এই ছাগল নিয়ে আসছেন কই থেকে?
ছাগল মানে আমি এটা ছাগল কিনে নিয়ে আসলাম।
কিনে নিয়ে আসছেন মানে? আমার ছাগল আপনি কেমনে কিনলেন?
আরে ভাই কি বলেন আপনি?
এই মিয়া, এটা আমার ছাগল আপনি কিনলেন কেমনে?
আরে ভাই আমি কিনে নিয়ে আসলাম এখনই। কিসের আপনার ছাগল
তা ভাই আপনি ছাগল কিনলেন, আপনার চালান কো?
চালান ভাই ছাগলটা আমি
ছাগল কিনলে চালান লাগবো না?
দেন কি কয়।
আমি রাস্তার মধ্যে ছাগলটা কিনছি ভাই।
এই মিয়া আমি ছাগল বাইন্ধা থুইছি অনেক, আপনি এই খুঁট আছে ছাগল নিয়ে যাইতেছেন মানে?
রাস্তার মধ্যে ছাগল কেনা।
এই এই ব্যবসা কবে থেকে? দেখে তো ভদ্র ঘরের সন্তান মনে হয়।
ভাই আমি ছাগলটা সত্য কথা রাস্তার মধ্যে কিনছি ভাই।
কি কয় দেখছেন দেখছেন রাস্তার মধ্যে বলে ছাগল কিনছে।
হ্যাঁ মিয়া, এই ব্যবসা কতদিন ধরে?
এই মিয়া ছাগল কিনছেন প্রমাণ আছে আপনার কাছে? আমার ছাগল আপনি কেমনে কিনেন?
হ্যাঁ মিয়া, রাস্তার মধ্যে ছাগল বেচা কিনা হয়?
ভাই সত্য কথা আমি এটা রাস্তার মধ্যে কিনছি ভাই, এক ভাই নিয়ে যাইতেছে, আমার ছাগলটা পছন্দ হয়েছে, এই জন্য আমি ছাগলটা নিয়ে নিছি।
তো আপনি কিনছেন প্রমাণ কি?
এখন আমি কি প্রমাণ দেখাই
ভাই? দেন দিয়ে আমি কি করবো?
রাস্তার মধ্যে ছাগল কিনলে প্রমাণ না কোনা?
এই মিয়া এই জনগণ দেখে কিন্তু আমি পিটান খাওয়াবো। আমার ছাগল ছাড়েন ছাড়েন মিয়া। ছাগল কিনছেন ছাগল মানে আন্দাজে হাওয়ার উপরে সাইকেল কিনে না।
আরে এই শালাকে পুলিশে দেন, ছাগল চুরি করে আইছে।
পুলিশে দিব, আপনার পুলিশ দেওয়া উচিত।
ভাই? আমার পুলিশে দিন না ভাই।
যান যান, ভদ্র মানুষের সব মতো চলে যান এখান থেকে।
আরে কি কাজ করলাম, টেহা গেল আমার ছাগলও গেল।
হুম, ঠিক আছে ভাই, কোনো সমস্যা হয়নি তো রাস্তায়?
হ্যাঁ আরে না, কোনো সমস্যা নাই, সিস্টেম মতো চলে আসি। হ্যাঁ ক্যাশ দে, ক্যাশ দে।
ভাই ভালো হয়েছে।
কয়টা? বারোশো। বারোশো। কারণ আমি বারোশো নিলাম, তোরা এই এক হাজার ভাগ করে নিস।
হ্যাঁ
তোর ভাবি একটা ভালো শাড়ি চাইছে, যা এনে বেশিক্ষণ থাকুন যাবো না, তাড়াতাড়ি যা।
ঠিক আছে ঠিক আছে।
যা।